এবার ঈদের চাঁদ রাতটা আমার শুরু হলো ঠিক এইভাবে মেহেদি দেওয়ার সাথে সাথে। প্লাস মেহেদি দেওয়া মানেই চাঁদ রাতের একটা ভাইবস চলে আসে অ্যান্ড আমার এটা তো খুবই ফেভারেট। অ্যান্ড এবার আমি বাসায় কোনো রিস্ক নিইনি, এবার আমি চলে গেছি সোজা পার্লারে অ্যান্ড সুন্দর করে হাত ভর্তি মেহেদি দিয়ে এসেছি, দু হাত ভরে। So I am super duper happy. And আম্মুকে একটা ফ্রিজ গিফট করলাম, চাঁদ রাতেই ছিল ফ্রিজটা। অ্যান্ড আম্মু হ্যাপি। সাথে আব্বুর জন্য ফাদার্স ডে উপলক্ষে একটু লাইক সেলিব্রেশন করা, লাইক ফাদার্স ডের জন্য একটা কেক নিয়ে আসলাম, মিষ্টি নিয়ে আসলাম, লাইক আব্বু যা লাইক করে তাই নিয়ে এসেছি। অ্যান্ড সেটাও ওই দিনই সেলিব্রেট করা হয়েছে, যেহেতু ষোলোই জুন ছিল ফাদার্স ডে। সো আব্বুর জন্য সামান্য কিছু করা, এটা কিছুই না, জাস্ট করা আর কি, জাস্ট হ্যাপিনেস। অ্যান্ড একদিনে আমি এত কিছু করেছি এক চাঁদ রাতে যা বলার বাহিরে। তার ভিতরে আমি সুপার ডুপার সিকও ছিলাম, বাট ওকে। দেন এই তো আমার ঈদের দিন সকালটা ঠিক এভাবে শুরু হয়েছে। আর ঈদের দিন সকাল মানে এত সুন্দর একটা ভিউ দেখবো আমি, উফ, আমি খুব মন ভরে আমি সব কিছু খুব এনজয় করে নিচ্ছি, কজ এগুলো আসলেই আমি দেখতে পাই না অ্যাব্রডে। সো ওকে, দেন এই তো কাটাকাটির পাল্লা চলছিল এই টাইমে। সো আব্বু ছিল, তারপর আরও সাথে যারা আমাদের হেল্পিং হ্যান্ড ছিল তারা ছিল। অ্যান্ড এই ধরনের মোমেন্ট খুব এনজয় করছিলাম আমি, খুবই ভালো লাগছিল। দেন এই তো আম্মু কলিজার মুড়ি নিয়ে এসেছিলো অ্যান্ড এত অ্যামেজিং, এত মজা ছিল। It's the one is my favourite. Then see my colour, mehndi colour এত জোস একটা কালার হয়েছে, এত সুন্দর হয়েছে, হ্যাঁ খুবই সুন্দর হয়েছে, খুবই কালারটা জোস এসেছে। এই তো ঈদের দিন সকালটা আমার এভাবেই শেষ হলো। দেন দুপুরে একটু, দুপুরে না বিকালের দিকে আমি একটু রেডি হলাম। রেডি হয়ে আমার ফ্রেন্ডের জন্য ওয়েট করছিলাম, ও বলছিল আসবে। আর হ্যাঁ, এখানে একটু টিকটক করছিলাম, কজ বাংলাদেশে আসলে আমার এই টিকটকের ভূতটা আসে, অ্যাব্রোডে তেমন একটা আসে না, বাট এখানে চলে আসে, ভালোই লাগে, একটা টাইম পাস। ইয়েস। দেন এই তো আমার ফ্রেন্ড চলে আসলো, ফ্রেন্ডকে ওই খাবার সার্ভ করে নিচ্ছিল। ও ছিল, ওর ছোট একটা বেবি ছিল, my god she is so cute. ও ছিল, দেখতেই পাচ্ছেন খুবই কিউট মাশাআল্লাহ। সো ওরা আসার পরে খুবই ভালো লাগছিল, প্রায় ওদের সাথেও আমার অনেক দিন পরে দেখা। অফকোর্স আমি যখন এসেছিলাম তখন ওরা আমাকে এসে রিসিভ করেছিল, বাট এরপরও আমাকে আজকে দেখতে এসেছে। So I am so happy তাদেরকে দেখে। দেন এই তো টুকটাক খাওয়া দাওয়া করলাম অ্যান্ড সাম গিফট ছিল সেগুলোও দিলাম বেবিসকে। এই তো ঈদটা আমার ভালোই গিয়েছে আলহামদুলিল্লাহ, বাসার মধ্যে ছিলাম বাট ভালো গিয়েছে। আব্বু আম্মু তো প্রচুর বিজি ছিল, তাই আব্বু আম্মুর সাথে আমার তেমন কোনো স্ন্যাপ বা ভিডিওস নেই, বাট ইনশাল্লাহ নেক্সট টাইম হবে, নেক্সট ডে হবে। সো দেখা হবে আবার। ঈদ মোবারক সবাইকে।